শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে সকাল নটা মতো। ডোডো না দুষ্টুমি করছে, তাই ওকে একদিকে বকা দিচ্ছি আর একদিকে বলছি না আসে না, ঘরে যা ঘরে যা। আর একদিকে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। সকালের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই কারণে জানো তো। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। কেন বলো তো? আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা, তারপরে যেন মা গাছের থেকে একটা ডাসা পেয়ারা পেড়ে এনে দিল। তো সেই পেয়ারা না খেয়ে থাকতে পারি? গাছের টাটকা পেয়ারা। একটু পাখার মধ্যে নুন নিয়ে নিলাম, আর এখান থেকে ডোডো তো হাতের থেকে নুন নিয়ে নিয়ে চলে যাচ্ছিল। তারপর বিছানাটা তুলে নিলাম, কারণ কি বলতো, আজকে অনেক সকাল সকাল বিছানাটা পরিষ্কার করেছি, কিন্তু ডোডো আবার নোংরা করে দেওয়াতে একটু বেলার দিকে আজকে আবার বিছানাটা আর একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তোমরা তো জানোই বাড়িতে ছোট বাচ্চা থাকলে কতবার যে বিছানা পরিষ্কার করতে হয় তার কোনো আমাদের হিসাবই থাকে না। তো তারপর ওইদিকে মা একটু রান্না বসিয়ে দিল। কি রান্না করবে জানো তো? আজকে একটু বরবটি দিয়ে আর আলু দিয়ে ভাজা মতো করবে। কারণ কি বলতো, একটু বরবটি আলু ভাজা এই গরমের মধ্যে খেলে একটু ভালো হয় আমার মনে হয়। এত যা গরম পড়েছে, নর্মাল খাবার খাওয়াই প্রত্যেকটা মানুষের দরকার। সেই কারণে আর ওই মা বরবটি আলু একটু ভাজা করলো।
আর জানো তো বন্ধুরা, বিয়ের পর থেকে শুধু সংসারের জন্য খেটেই চলেছি। দুদিন একটু রেস্ট নেব ভাবলেও জানো রেস্ট নেওয়া যায় না। এভাবেই কি আমরা মেয়েরা সারাটা জীবন সংসারের জন্য খেটে খেটেই জীবনটাকে শেষ করে ফেলবো? সেটাই গো, প্রত্যেকটা মেয়ের জীবনেই এরকম হয়ে থাকে। আমার তো জানো বসে থাকতে একটুও ভাল লাগে না, মনে হয় বসে থাকলেই এই বুঝি সংসারের ওই কাজটা দেরি হয়ে গেল। খাটতে খাটতে না মেয়েদের একদিন জীবনটা শেষই হয়ে যায়। কখন যে মেয়েরা সংসারে ঢুকে তোমার জীবনটা শুরু থেকে শেষ অবধি হয়ে যায়, মেয়েরা কোনো হিসাবই দিতে পারে না, জানো তো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে আমার সব কাজ বাজ হয়ে গেল, মানে রান্না যেটুকু বসিয়েছিলাম সেটা হয়ে গেছে। তারপর এদিকে স্নান করে চলে আসলাম। আজ একটু নাইটিটা উঠানের মধ্যে মিলে দিয়েছি জানো, আজকে আর ছাদে উঠিনি। তারপর স্নান করতে গেলাম, যখন দেখি মা এই যে মাছের ঝোল করবে তার জন্য পেঁয়াজ আর আলু ভাজছিল। আস্তে আস্তে কিন্তু পেঁয়াজ আলু কষানোটাও হয়ে গেছে। আর আগের থেকে মা ওই যে কালকে ছিল না বাটা মাছগুলো, সেই মাছগুলো তো দেখলেই তোমরা বের করে নিয়ে এসে আমি রাখলাম, নুন হলুদ মাখানো ছিল, সেগুলোকেই মা ভেজে আগের থেকে তুলে রেখেছিল। তারপর মশলাটা দারুণ করে কষিয়ে নিল। তারপরে না আমি একটু হাত দিলাম, তো মা একটু জল দিয়ে দিল, কারণ মশলাটার থেকে তেল ছেড়ে গেছে। তারপরে এই দেখো আজকে আর মতো মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এখন তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বলবো স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তারপর ঠাকুর প্রণাম করলাম, করার পর এই দেখো এদিকে একটু সিঁদুরটা নিয়ে পড়তে এলাম। তো বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, কে কোথায় থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানিও। তারপরে সেই যে ডোডোর অনলাইন থেকে এক তিনটে প্যান নিয়েছিলাম না, তার মধ্যে একটা প্যান সেদিনকে বাজার নিয়ে গেছিলাম পরিয়ে। কারণ কি বলতো, দেখছিলাম প্যানগুলো কেমন কি হয়। তো এই প্যানটা একটু ছোটই হয়েছে, আর দুটো প্যান আছে না, ওই প্যান দুটো ওর একটু বড় বড়ই হচ্ছে। তো মা সব কিছু কেচে কুচে রেখে দিচ্ছিল। তো আমিও ভাবলাম আর দেরি না করে একটু জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই। তো তোমরা কারা কারা বাপের বাড়িতে এসো এরকমভাবে কাজ করো একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে।
তো তোমরা অনেকেই আমাকে অনেক কিছু কমেন্টে বলো আমার ভিডিও ভালো হয়, আমি অনেক ভালো। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অসংখ্য ভালোবাসা জানাচ্ছি গো। তোমরা যেন এভাবে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এত বড় প্ল্যাটফর্মে কিচ্ছু না গো, কিচ্ছু না। তোমরা অবশ্যই পাশে থেকো। তোমাদের সাপোর্ট, ভালোবাসা আমার কিন্তু একান্ত প্রয়োজন। তোমরা ভালোবাসা সাপোর্ট না দিলে কখনোই আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তাই তোমরাই যদি চাও আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে, তাহলে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে ভাত নিয়ে চলে এলাম। এই দেখো মাছের ঝোল, বাটা মাছের আলু আর পেঁয়াজ দিয়ে যেই ঝোলটা পাতলা করে, আর এইদিকে হয়েছে তোমার বরবটি আর আলু ভাজা। আর ডোডোর জন্য মা একটা ডিম সেদ্ধ দিয়েছিল আর সবজি তরকারি করেছে। তো তারপরে দেখেছো একটা মা পাউরুটি নিয়ে এসেছিলো সন্ধেবেলায় ডোডোকে খাওয়ানোর জন্য। কারণ কি জানো তো, তো পাউরুটি খেতে খুব ভালোবাসে। আর বিশেষ করে এই যে এটার নাম কি আমি ভুলেই গেছি, তোমরা জানলে কমেন্ট করে জানিও তো। মোরব্বা, সরি মোরব্বা ডোডো খেতে অনেক ভালোবাসে। তারপরে দেখেছো কি সুন্দর বৃষ্টি, দীর্ঘশ্বাস ফেললাম গো। প্রত্যেকটা গাছ যেন চাতক পাখির মতো চেয়ে বসে আছে একটু কখন বৃষ্টি হবে, এত গরম আর ভালো লাগছে না। প্রত্যেকটা মানুষও ব্যাকুল হয়ে আকাশের পানে চেয়ে রয়েছে কখন একটু বৃষ্টি হবে, কখন আমরা ঠান্ডা হব। দেখেছো দু এক ফোঁটা বৃষ্টি হওয়াতে আকাশের মেঘটা যেন পরিষ্কার হয়ে গেল, আর সেরকম বৃষ্টিরই দেখা নাই। তো বন্ধুরা, তারপর কাকিমার বাড়িতে গেছিলাম একটু গল্প করতে। কাকিমা কটা তালের বড়া দিয়েছিল, খেতে খেতে মনে পড়লো তোমাদের কথা, তাই একটু শেয়ার করে দিলাম।